যদি কোনো বর্ণের পর এ থাকে আমরা কি বলেছি? একার। যেমন বি এ টি, কি হবে এটা? বিতে ব, এতে একার আর টিতে ট, ব্যাট। আচ্ছা, এটা কি হবে? সিতে ক, এতে একার আর টিতে ট, ক্যাট। এম এ এন কি হবে? এম তে ম, এতে একার আর এন তে হচ্ছে ন, ম্যান। ক্লিয়ার? আরেকটা শব্দ দেই, এটা কি হবে বলেন তো? কি হবে এটা? কে কে পারে? কে কে পারবেন? দেখি তো, এটা একটা এক্সাম নিলাম আপনাদেরকে এখন, দেখি কে কে পারেন। আচ্ছা ঠিক আছে, আমারটার সাথে কার কারটা মিল হয় দেখেন তো। পিতে প আর এতে একার আর এনতে ন, পেন। কার কার হয়েছে? যাদের হয়েছে তাদের জন্য একটা হাততালি। আচ্ছা, এবার যদি কোনো বর্ণের পর ই আসে তখন আমরা কি নিব? একার নিব। ই বর্ণের জন্য আমরা কি নিব? একার নিব। যেমন বি ই ডি, কি হবে এটা? বি ই ডি, বিতে ব, ইতে একার আর ডিতে ড, বেড। সি এর পর যদি ই আসে তখন আমরা কি পড়ব সেটাই হচ্ছে এখন আসল বিষয়। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আমরা সি ই তে কি পড়েছি? সি ই তে ছ, চ, স, যে কোনো একটা আমরা পড়েছি। এখন আমরা দেখব এই সি ই দিয়ে আমরা কি শব্দ তৈরি করতে পারি। আচ্ছা আচ্ছা, যদি শব্দটা হবে সিমেন্ট, হ্যাঁ শব্দটা কি হবে? সিমেন্ট। বাট শব্দটা আমরা যেটা উচ্চারণ করা শিখবো সেটা হচ্ছে সেমেন্ট, সে মে ট, সেমেন্ট। আবার এটাকে আমরা আরেকটা কি শব্দ ধরা যায়? হ্যাঁ, যেমন সি এর পরে ই আসলে আমরা কি পড়েছি? একার পড়েছি। এটা কি হবে তাহলে? এইটা হচ্ছে সি ইতে দন্তস্ব সে, এনতে ন, সেন। হ্যাঁ, এই মাঝখানে কোনো বর্ণ না থাকা অর্থাৎ ভাওয়েল না থাকার কারণে এটা যুক্ত বর্ণ হবে, অথবা আপনি যুক্ত বর্ণ যদি করতে না চান তাহলে সিইএন সেন, এটা সেন্টর হবে শব্দটা, সেন্টার। কিন্তু আমরা আমাদের বাংলাদেশের উচ্চারণে এই শব্দটা হয়ে যায় সেন্টার। হ্যাঁ, শব্দটা হওয়ার কথা ছিল সেন্টর, সেন্টার, ঠিক আছে। এই শব্দটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা বাঙালিরা এইটা উচ্চারণ করে সেন্টার। আচ্ছা যাই হোক, গেল এটা। এরপরে যদি যেমন আরো কিছু শব্দ যদি আমরা পড়ি, সেটা যেমন আপনার ডি, এইটা শব্দটা যদিও বড় হয়ে গেছে, বড় হয়ে গিয়েছে, তারপরেও আমরা শিখব। এই শব্দটা হবে ডিপার্টমেন্ট। হ্যাঁ, ডিপার্টমেন্ট, কিন্তু এটা আমরা কি শিখবো? ডিপার্টমেন্ট। আমরা কি শিখবো? ডিপার্টমেন্ট। যাই হোক, এই শব্দটা আপাতত বাদ দিই, যদি এটা একটা জটিল শব্দ। আমরা এটা ডিপার্টমেন্ট শব্দটা শিখবো কি? ডিপার্টমেন্ট। এরপরে কি ডি দিয়ে আর কি শব্দ নেওয়া যায়, অথবা ডি ছাড়া? আচ্ছা, এম দিয়ে যদি করি আমরা এম ই এন, হুম, এটা কি হবে? এম তে ম, ইতে একার, আর এন তে হচ্ছে ন, ম্যান। কি হয়েছে? ম্যান। এরপরে যদি আপনার এই শব্দটা নেই তাহলে কি হবে? এন তে ন, ইতে একার, আর টিতে ট, নেট। এরপরে পি এর পরে যদি এই জাস্ট কয়েকটা শব্দ আমরা শিখে নিলাম, পিতে প, ইতে একার, আর টিতে ট, পেট। এরপরে আছে আর কি জেট, হ্যাঁ, জি ই টি জেট। এই তো এইভাবে কোনো বর্ণের পর যদি ই আসে আমরা একার ধরে নিব, কোনো বর্ণের পর যদি ই আসে আমরা কি ধরে নিব? একার ধরে নিব। এবার আমরা শিখব যে কোনো বর্ণের পর যদি আই আসে তাহলে আমরা আইতে কি কি শিখব? আচ্ছা, কোনো বর্ণের পর যদি আই আসে, আই সমান সমান আমরা রস্বইকার নিব বা রস্বইকার নিব। যেমন যদি এইভাবে একটা শব্দ, যেমন বিতে ব, আর আইটা যেহেতু বি এর পর, তার মানে বি এর জন্য রস্বইকার, আর এনতে ন, বিন। এরপরে সি এর পরে আই আসছে, আমরা সি বর্ণটা কেন নিচ্ছি? যেন সি এর উচ্চারণ কি হয় সেটা দেখার জন্য, এই জন্য। আচ্ছা, সি এর পর যদি আই আসে আমরা সরাসরি সি নিব। আচ্ছা, দন্তাস্বর উচ্চারণ কিন্তু অনেকগুলো হয়, ছয়ের মতো উচ্চারণ হয়, ছয়ের মতো উচ্চারণ হয়, যেমন বাস ছয়ের উচ্চারণ হয়েছে, আবার বসবাস ছয়ের মতন উচ্চারণ হয়েছে। আচ্ছা, সি আই থাকলে সরাসরি আমরা নিব সি, আর টিতে ট, আর ওয়াই তো আমরা শিখেছি কি রসিকার, তাহলে কি হবে সি সিটি।
ঠিক আছে? তারপরে যদি আমরা আরেকটা শব্দ নেই, তাহলে বলুন তো এটা কি হবে? কি হবে এটা? ওকে, আমি লিখে দিচ্ছি। পি I sorry পিতে প, আইতে রসিকার, আর এনতে হচ্ছে ন, পিন। সহজ, F I S H. এফতে ফ, এফতে কি ফ, আর আইতে রসিকার, এস এইচ এ স, ফিশ। কি হয়েছে? ফিশ হয়েছে। এরপরে আমরা চলে যাব কোন অক্ষরে? ও অক্ষরে। ওতে আমরা কি শিখেছি? ওতে আমরা কয়েকটা অক্ষর বর্ণ শিখেছি। ওতে আমরা শিখেছি স্বরে ও, ওতে আমরা শিখেছি ওকার, আবার ডবল ওতে আমরা শিখেছি রসুকার। হ্যাঁ, এটা তো রসুকার হয়, কিন্তু ডবল ও হলে সরাসরি কি হবে? রসুকার হবে। আগে আমরা এইটা শিখে নেই। এইটা যেমন কোন অক্ষর কি হবে? ডবল ওতে এখন হবে এমতে ম, আর ডবল ওতে রসুকার, আর এনতে হচ্ছে ন, মুন। এরপরে এটা আপনাদের জন্য, বলুন তো কি হবে এটা? কে কি করতে পেরেছেন বলুন? আচ্ছা, আমি করে দিচ্ছি। এসতে স, ডবলতে রসুকার, আর এন হচ্ছে ন, সুন। আচ্ছা, এইবার আসুন ও যখন একটা, হ্যাঁ, এইটা একটু ব্রেন খাটিয়ে শিখতে হবে। সেটা কি দেখুন, সেটা হচ্ছে ও যদি যেই শব্দটা গঠিত হবে ওই শব্দটাতে যদি মাত্র দুটো বর্ণ থাকে, মাত্র কয়টা? দুইটা বর্ণ, তখন আমরা ও সমান সমান কি নিব? ওকার নেব। যদি দুইয়ের অধিক বর্ণ থাকে, ও দ্বারা গঠিত শব্দের শব্দে যদি দুইয়ের অধিক শব্দ থাকে, তখন আমরা ও সমান সমান অ নিব। হ্যাঁ, কিভাবে দেখুন, যেমন ডিও, এইখানে দুইটি বর্ণ আছে, তখন আমরা কি নিব? যদি দুইটি বর্ণ থাকে তখন ও সমান আমরা নিব ওকার, আর বর্ণটা লিখি এবার, সরি, ডিতে ড। বলেছি যদি ও দিয়ে তৈরি শব্দ মাত্র দুটো বর্ণ থাকে, ওইটার জন্য ও এর জন্য নিব আমরা ওকার। তারই মতো হচ্ছে আমার, তাহলে জিতে গ আর ওতে ওকার, গো। হ্যাঁ, এরপরে আর কি হতে পারে? গো, এরপরে এন এ কি হবে? এনতে নো আর ওতে ওকার, নো। হ্যাঁ, এই যে এই শব্দটাকে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডি তিনটা অক্ষর যদি, তিনটা বর্ণ যদি হয় তখন আমরা কি বলেছি, ও দিয়ে যদি ও দ্বারা গঠিত শব্দে যদি দুটি বর্ণ থাকে তাহলে ও সমান নিব ওকার, আর যদি দুইয়ের অধিক থাকে তাহলে নিব ও সমান স্বরেয়। তাহলে ডিতে ড আর ওতে স্বরেয়, তো স্বরেয় না লিখলেও চলে, কেননা ড উচ্চারণ করলে এটার সাথে কি যুক্ত আছে প্রত্যেকটা বর্ণের সাথে, যেমন ক, এটার সাথে কিন্তু ক যোগ অ, খ যোগ অ, এইভাবে প্রত্যেকটা বর্ণের পিছনে এই অ যুক্ত থাকে, তাই এটা লিখতে হবে না। আর জিতে গ, এখানে হচ্ছে ডো ওকার আর এখানে হচ্ছে স্বরে অ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই শব্দটা যদি আবার দিই আপনাদেরকে, এখন কি হবে? এখানে কিন্তু গো হয়েছে, এখানে কিন্তু গো হবে না, কারণ এই শব্দটা তিনটা বর্ণ দ্বারা গঠিত। কি কি? জিতে গ আর ওতে স্বরেয় হবে, যেমন স্বরেয়, আর টিতে ট, গট। হ্যাঁ, এটা হচ্ছে এই বর্ণটা, হ্যাঁ, গট। এরপর হচ্ছে নো। আমরা যদি এটাকে তিনটা বর্ণ দ্বারা শব্দ তৈরি করি তাহলে কি হবে? এখন এনতে নো হয়েছে, আমরা জানি যদি দুইয়ের অধিক বর্ণ থাকে তখন ও এর উচ্চারণটা ব্যতিক্রম, অর্থাৎ স্বরেয় হয়ে যাবে। এনতে হচ্ছে ন আর টিতে ট। ঠিক একইভাবে যেমন যদি আমরা ধরি ড, তাহলে কি হবে? দেখুন এখানে কিন্তু ও দ্বারা যুক্ত, ও দ্বারা গঠিত শব্দ একে অর্থাৎ দুইয়ের অধিক, দুইয়ের অধিক কি আছে? বর্ণ আছে। এখানে দুইয়ের অধিক আছে, দুইয়ের অধিক, দুইয়ের অধিক থাকার কারণে ও সমান সমান আমরা কি নিয়েছি? ও সমান সমান আমরা অ নিয়েছি। ঠিক এটা, এই শব্দটা আপনারা তৈরি করুন তো দেখি কে কে পারেন। ওকে, আমি করে দিচ্ছি, দেখি আমার সাথে কার কার হয়। ডিতে ড, ওতে অ, হ্যাঁ, অ, সিতে ক, সিতে ক, আর টিতে ট, ওতে অ, ওতে অ, আর আরতে হচ্ছে র, আরতে হচ্ছে র। দুইটা কিন্তু একই উচ্চারণ, সেম উচ্চারণ। হ্যাঁ, ডক, ডক, তর, ডক, তর উচ্চারণ, এটা শ্রুতি মধুর। ওকে, এবার গেল এটা।
আচ্ছা, তারপরে আমরা কি শিখব? ইউ। যদি কোনো বর্ণে ইউ আসে তখন এটা কিভাবে শিখবো আমরা দেখুন। ইউতে আমরা শিখব আ, সরি ইউতে কি শিখব? আ শিখব। ইউ সমান সমান আ শিখব। যেমন যদি কোনো অক্ষরের পর যদি ইউ আসে তাহলে আমরা কি শিখব? আ। বিতে ব, ইউতে আকার, টিতে তো, বাট। যদি আসে সিতে ক, ইউতে আকার আর টিতে তো, কাট। এনতে ন, ইউতে আকার আর টিতে তো, nut. N N U R S N U R S E nurse. হ্যাঁ, তাহলে কি হবে? এনতে ন, ইউতে আকার, আরতে র আর সতে স, নার্স, নার্স, হ্যাঁ নার্স। এই শব্দটা কিন্তু এই শব্দটা এইভাবে লিখতে হবে। হ্যাঁ, নার্স। আমরা রফালাটা শিখাবো কখন আপনাদেরকে দেখাচ্ছি, রফালা আসবে তখন আমরা এটা কিভাবে হয় সেটা আপনাদেরকে দেখাবো। যাই হোক, এইভাবেই আমরা শিখে ফেলবো। আচ্ছা, এবার আসি যে এগুলো দিয়ে যে আমি কি লিখেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। টি I O N থাকে, আমরা কি পড়তে বলেছি? শন। তাহলে যেমন এটা আমরা কি পড়তে পারি? এটা সমান প্রোটেকশন, এই যে ম্যান, ময়কার মে নো ম্যান, আর এটা কি হবে? শন। শোন। আর এই যে এটা P R O pro, pro, টিতে ট, ইতে একা আর সিতে ক, প্রটেক্ট, প্রোটেকশন। এই শন আসলে যেমন আরেকটা শব্দ যদি আমরা দেখি কি হবে? এন এ নে আর T I O N, Shaun, nation. Clear?